Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শীতকালীন একটি রান্না, মুলোর ঘন্ট। আমরা কিন্তু খুব সহজেই রান্নাটি করে ফেললাম মুলোর ঘন্ট। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে মুলোর ঘন্টটা রান্না করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু রান্নাটি করেছি। দেখো তাহলে ভিডিওটা, আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখে নিও। দেখো আমরা কিন্তু এখানে নিয়েছি প্রথমে একটা মূলো। শীতকালে কিন্তু মূলো খেতে খুবই ভালো লাগে। আমরা এখানে বেশ বড় সাইজের কিন্তু একটা সাদা মূলো নিয়েছি। মূলোকে আমরা ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি ঘষণি দিয়ে ভালো করে ঘষে নেব। একদিক দিয়ে ঘষলে কিন্তু, মানে এক সাইড করে ঘষলে কিন্তু বেশ লম্বা লম্বায় হয়ে থাকে আর দেখতেও ভালো লাগে। তো দেখো আমরা এখানে ভালো করে ঘষে নিচ্ছি। এরকম করে আমরা কিন্তু সবকটি মূলোকেই ঘষে নেব। দেখো কত সুন্দর লাগছে, পুরো ভাতের মতন লাগছে দেখতে মূলোটাকে। খুব সুন্দর করে কিন্তু আমরা মূলোকে ঘষে নিয়েছি। কিন্তু আমরা ফোড়নের জন্য নেব হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ কালো জিরে, আর নিয়েছি দুটো তেজপাতা ও শুকনো লঙ্কা। আমরা কিন্তু একটা প্লেটে সব কিছু কিন্তু সাজিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটিকে গরম করে কিন্তু আমরা আমাদের বাড়ির তৈরি বিউলির ডালের বড়িগুলিকে ভেজে নেব। যেহেতু বড়িগুলি বাড়িতেই তৈরি করেছি, এর জন্য বড়িগুলির টেস্ট কিন্তু সত্যি অনেক ভালো। এবার কিন্তু আমরা বিউলির ডালের বড়িগুলিকে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি বড়িগুলিকে ভাজবো না, কারণ বেশি ভাজলে কিন্তু বড়ি শক্ত হয়ে যায়। আমাদের ভাজা হয়ে গেছে, কিন্তু ওই তেলেই আমরা ফোড়নটাকে নাড়িয়ে নেব। তো দেখো আমরা ফোড়নের সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এসেছে। এবার কিন্তু আমরা ঘষে রাখা মূলোকে হাত দিয়ে জলটা খুব ভালো করে চিপে নেব, কারণ মূলোর থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে। দেখো মূলোর থেকে অনেক জল বেরোয়, এর জন্য মূলোটাকে আমরা যদি ভালো করে হাতে চিপে না নিই তাহলে কিন্তু জলটা অনেকটাই হয়ে যাবে। যেটুকু পেরেছি মূলোটাকে ভালো করে চেপে নিয়েছি। মূলোতে দেখো কত জল, পুরো পেঁয়াজের মতন অনেকটাই জল বেরিয়েছে। এবার আমরা কড়াইতে কিন্তু মূলোটাকে দিয়ে দিয়েছি। দেখো কতটা জল বেরিয়েছে। এবার কিন্তু আমরা কড়াইতে মূলোটাকে দিয়ে দিয়েছি, ঘষা মূলো। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব তেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে। এবার আমরা দিয়েছি চেরা কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দেবো আমরা এক চামচ হলুদ গুঁড়ো। এবার মূলোটাকে কিন্তু আমরা লো আঁচে খুব ভালো করে হলুদ লবণের সঙ্গে পাঁচ মিনিটের জন্য ভালো করে মিশিয়ে আমরা ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। দেখো আমাদের খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। মিনিট বাদে দেখি কি অবস্থায় আছে। দেখো কচি মূলো খুব সহজেই কিন্তু রান্না হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভাপেতে। এবার খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে একটু রান্না করে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু কোনো মশলার প্রয়োজন হয় না, বিনা মশলা ছাড়াই কিন্তু এত ভালো লাগে খেতে, কি বলবো, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা কিন্তু দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে মিনিট দুয়েক খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমরা কিন্তু কচি কচি ধনেপাতা কুচি দিয়ে দেব। আর এই ধনেপাতা কুচি দিলে কিন্তু মুলোর ঘন্টের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমরা ধনেপাতা দিয়েছি, ধনেপাতার সঙ্গে মূলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা ভেজে রাখা কিছু বড়ি দিয়ে দেব, কিছু আস্ত দেব আর কিছু ভেঙে দেব। দিয়ে কিন্তু মূলোর সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। দেখো আমরা কিছু আস্তও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। দেখো কতটা মূলো ঘষার সময় হয়েছিল আর রান্না করার পর কতটুকু হয়ে গেছে। এবার জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমাদের রান্নাটাও তৈরি হয়ে গেছে। দেখো আমরা কিন্তু একটি বাটিতে নামিয়ে ফেলেছি। অবশেষে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কচি মূলো ছিল, এর জন্য কিন্তু চটজলদি রান্নাটা হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি এই রেসিপিটা করতে। এই মূলো ঘন্ট কিন্তু শীতকালে খেতে খুবই ভালো লাগে। পৌষ মাস শেষ হতে গেল, পৌষ মাস চলে গেলে আমরা আর মূলো খাই না, এটা আমাদের নিয়মে আছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের মূলো ঘন্ট রেসিপিটা? গরম ভাতে খেতে কিন্তু সত্যিই বলতে দারুণ লাগে। আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।